আপনারা দেখছেন mktelevision.net।
জঙ্গীবাদ সৃষ্টি করেছে আওয়ামী লীগ, বিদেশের কাছে বাংলাদেশকে জঙ্গী রাষ্ট্রে পরিনত করেছে, এমন অভিযোগ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন। তিনি শুক্রবার বিকেল সাড়ে ৫ টায় ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলা আদর্শ মহিলা কলেজ মাঠে উপজেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে বক্তব্যকালে তিনি আরও বলেন,
এই জঙ্গীবাদ আওয়ামী লীগ আজকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। বিদেশের কাছে বাংলাদেশকে একটা জঙ্গী রাষ্ট্রে তারা পরিণত করছে। প্রতিদিন প্রতি বক্তৃতায় দেশে বিদেশে সবখানেই যে বাংলাদেশে জঙ্গি আছে, আর সে জঙ্গি কারা? বিএনপি জামাত। এই কিছু মহল সেটাকে আপনার জঙ্গিবাদে রূপান্তরিত করে সে শতকরা 95 জন মানুষকে আজকে বিপদে ফেলে দিয়েছে। জঙ্গীবাদ সৃষ্টি করেছে আওয়ামী লীগ। তাহলে তারা জানে যে ভোট যদি হয় আর যদি পাবলিক ভোট দিতে পারে, আপনারা যদি ভোটকে দিকে ভোটটা দিতে পারেন, তাহলে নৌকার আর পাল থাকবে না।
কথা প্রসঙ্গে তিনি আরও বলেন, গণতান্ত্রিক দল বিএনপি নির্বাচন চায়। এই দলকে নির্বাচন থেকে দূরে রেখে একদলীয় শাসন ব্যবস্থা চায় তারা। তারা জানে নিরপেক্ষ ভোট হলে নৌকার পাল থাকবে না।
সার্চ কমিটি গঠন করার নামে সব দলীয় লোকদের দিয়েছেন, আর প্রধান নির্বাচন কমিশন একজন বানিয়েছেন যিনি আপনাদের দলের লোক ছিল। গত নির্বাচনে উনি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন, তাকে বানিয়েছেন প্রধান নির্বাচন কর্মকর্তা কমিশনার। কেমন করে ভোটটা নিরপেক্ষ হবে? আমরা চাই, জনগণ চায় যে কোনো চুক্তি সরকার করুক, যে দেশের সঙ্গে করুক, সেটা ভারত হোক, চীন হোক, আমেরিকা হোক, তার জনগণের সামনে প্রকাশ করতে হবে। এক, দুই, আর তা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে হবে না। বাংলাদেশের স্বার্থকে জলজলি দিয়ে করা যাবে না। নিজের স্বার্থে আমরা অবশ্যই চুক্তি করব, সেটা জনগণের কল্যাণের জন্য।
সম্মেলনে উপজেলা বিএনপির সভাপতি করিমুল হকের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বিএনপির আহ্বায়ক তৈমুর রহমান এবং ঠাকুরগাঁও পৌর মেয়র মির্জা ফয়সল আমিন সহ আরও অনেকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। Nipun Saha, mktelevision.net।